রমজান মাসের মর্যাদা এত পরিমাণে বাড়ায় দিছি, এই রমজান মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে, অন্য মাসে ফরজ ইবাদত করার সমতুল্য সওয়াব আমি তার আমলনামায় দিয়ে দিই।
সুবহানাল্লাহ।
সাহাবীরা বলে যদি ফরজ আদায় করে, রাসূল বলে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। মাসের মধ্যে কেউ যদি দান সদকা করে, এক টাকা দান করলে সত্তর টাকা সওয়াব হবে। সুবহানাল্লাহ কইলেন না? সত্তর সত্তর সত্তর, পাপ করলেও সত্তর, নেক করলেও সত্তর। কেউ যদি এক টাকা আল্লাহ রাস্তায় দান করে, তাহলে রমজান মাস ছাড়া সত্তর টাকার দাম তার আমলনামার মধ্যে সব যিনি দিয়ে দেন তিনি কে?
আল্লাহ।
আরো দিলে তিনি কে?
আল্লাহ।
যদি একশো টাকা দান করেন, এক টাকা হলে যদি সত্তর টাকা হয়, একশো টাকা দিলে কত টাকা হইব? কম কম বুঝে না, কত হইব? হ্যাঁ, এক টাকা দিলেই তো সত্তর টাকা, এক টাকা দিলে সত্তর টাকা, একশো টাকা দিলে সাত হাজার টাকা। আর যদি কেউ এক হাজার দেওয়া যায় না, আই সর্বনাশ করে দিয়েছি। মানে সব আর সব। যদি কেউ এক হাজার টাকা মসজিদের মধ্যে রমজান মাসে দান করে, এতিম একটা বাচ্চারা দেয়, মাদ্রাসার মধ্যে দেয়, ভালো কাজের মধ্যে দেয়, সব যখনই আমি আল্লাহ রাস্তায় দান করে, তারা স্বয়ং আমি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ কইলেন না? তারা আমি আল্লাহ রাস্তায় দান করে, তারা আমার বন্ধু, আমার। তারা কোনো কিছু আমার কাছে চাইতে দেরি হয়, আমি তাদের দিতে দেরি করি না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, যেহেতু রমজান মাস, এক টাকা দিলে আপনার সত্তর টাকা, একশো টাকা দিলে হয় সাত হাজার টাকা, এক হাজার টাকা দিলে হয় হিসাব ছাড়া টাকা। মানে কত টাকা অন্য মাসে এক হাজার টাকা অন্য মাসে দিয়ে না, বুঝুন? বা এক লাখ টাকা এক কোটি টাকা কোটি দান করা, এরকম সুযোগ তো ঠিক আমরা নাই যে লাখ লাখ টাকা আল্লাহ করে দান করা। কিন্তু রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা যেহেতু সুযোগ দেয়া দিতে, এক টাকা দিলে হয় সত্তর টাকা, একশো টাকা দিলে হয় সাতশো টাকা, কমায় কমায় হোক, বেশি বেশি পরিমাণ হোক, যে যেরকম পারি। যদি আপনার কাছে সিরা একটা নোট থাকে, দু টাকার নোট সিরা, এরপরে বালা জিনিস আর নাই, মূল যে পকেট থেকে সিরা নোটটা বাড়ি করে মসজিদের এই যে দান বক্সের মধ্যে বানায়, এই মসজিদের মধ্যে আপনারা দান করতেছেন, আমি জানি, আসার পর থেকে আপনারা দানের কথা অনেকেই বলতেছেন, মানে আমিও খুব খুশি যে আপনারা দান করেন। মানে কইতে দেরি হয়, দিতে দেরি হয় না মসজিদের মধ্যে। মানে দানের ব্যাপারে আপনারা খুব সজাগ সচেতন, যে দান করার জন্য খুবই প্রস্তুত। মানে দান কইতে দেরি হয় হুজুরে, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, ক্যাশিয়ার সাহেব, কইতে দেরি হয়, দিতে দেরি হয় না। যে মসজিদটার মধ্যে নাকি এক দুই বছরের মধ্যে প্রায় সাত আট লাখের কাজ করেছেন খুব কম সময়ের মধ্যে। মানে মসজিদ থেকে এটা আমাদের দেখতেছি আশেপাশের মধ্যে সবচাইতে সুন্দর মসজিদ এটা, সবচাইতে সুন্দর মসজিদ এটা, আর সবচাইতে সব কম চলে কিন্তু আপনারা ভালো লাগে। আসলে আপনার প্রতি আমি খুব সন্তুষ্ট, সবার আচার আচরণ খুব ভালো, তোমার মন খুব ভালো লাগে আপনার। এই একটা কাজ আপনাদের মধ্যে বাকি রয়েছে, সিঁড়িটা, মানে সবকিছু কিন্তু খুব সুন্দর, সব দিক দিয়ে টাইট হয়ে গেছে, দেখতে খুব সুন্দর, বাতি জ্বলতেছে, নামাজ হয়ে।
সুন্দর করে, কিন্তু অগ্রসর হয়েছে এই যে সিঁড়িটা, মানে এই সিঁড়িটা অগ্রসর। এখন চাইতেছে যে রমজান মাসের ভিতরে আমরা যেহেতু একটু জিনিস কয়েকটা বেশি যদি সবাই যদি একটু করে বিসমিল্লাহ করে ঘরের মধ্যে হাত দিই, যদি বিসমিল্লাহ করে ঘরের মধ্যে একটু হাত দিই, অন্য সময় চাইতে যদি একটু দামটা একটু বাড়ায় দিই, যেহেতু লাভের মাস রমজান মাস, রোজা অনেক আসছি, যদি একটু বাড়ায় দেয় তাহলে মশার দানার মতো কইতে দেরি ওই সিঁড়ি হইতে দেরি, মানে সিঁড়িটা হইতে দেরি না, কইতে দেরি হইতে দেরি না। যেহেতু আপনার কমিটি সাহেব বা সভাপতি যারা আছেন, মুসল্লিরা আছেন, অনেকে বলতেছেন যে হুজুর এই যে সিঁড়িটা আমরা কই যায় সুন্দর দেখা যায়, মানে দেখতে খারাপ দেখা যায়, ময়লা বইয়া যায়। আমরাও তো চাই সুন্দর। রমজান মাসের ভিতরে ঈদের আগে আমরা চাই কিছুদিনের মধ্যে যদি আপনারা চান, আপনারা একটু সহযোগিতা করেন, এই সিঁড়ির কাজটা একটু করতে চাই। রাজি আছেন আপনারা করার লাগবে? রাজি আছেন নি? ইনশাআল্লাহ। আল্লাহ আপনারা সকলকে কবুল করুন। সকলে কত টাকা লাগবে?